প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই যে টপিকটা সর্বজনীন গেট, ইউনিভার্সাল লজিক গেট, এটার প্রমাণ, এটা বোর্ড এক্সামের অন্যতম ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আমি প্রথমে এটা সংজ্ঞায়ন করেছি যে সকল গেট দ্বারা মৌলিক লজিক গেট যেমন এন্ড, অর, not সহ যে কোনো লজিক সার্কিট বাস্তবায়ন করা যায়। তার মানে এমন একটা মজার বিষয় যে তোমার বাসায় অন্য কোনো তরকারি নাই, শুধু আলু আছে, মানে হচ্ছে ইউনিভার্সাল সর্বজনীন তরকারিটা তোমার বাসায় আছে। যে কোনো মাছের সাথে, যে কোনো গোশের সাথে আলু বসায় দাও। তাহলে তোমার যদি AND gate, OR gate, NOT gate, XOR gate, XNOR gate এটা যদি তোমার কাছে না থাকে অ্যাভেলেবেল, তোমার কাছে যদি ন্যান্ড এবং নর গেট থাকে, তাহলে সব কাজ তুমি করে উঠায় নিয়ে আসতে পারবা। তার মানে ইউনিভার্সাল গেট, সর্বজনীন গেট হচ্ছে এমন একটা গেট যে গেট দ্বারা সমস্ত লজিক সার্কিট সবকিছু বাস্তবায়ন করা যায়। চলো আমরা উদ্দীপকটা দেখে নেই কিভাবে উদ্দীপক আসবে। এরকম আসতে পারে, এরকম আসতে পারে, এরকম বললো চিত্র 1, হ্যাঁ চিত্র 1, এরপর বললো হচ্ছে চিত্র 2, এখানে হচ্ছে চিত্র 2। বলা হলো চিত্র 1-এর আউটপুট যদি চিত্র 2 এর ইনপুট হয় তাহলে প্রাপ্ত যে লজিক সার্কিটটা, লজিক গেটটা, সেটা সর্বজনীনতার প্রমাণ দাও। বা এটার ট্রুথ টেবিল, সত্যক সারণী দিয়ে হতে পারে, ইলেকট্রিক সার্কিট দিয়ে হতে পারে। তারপর হচ্ছে ইকুয়েশন, যেমন x equals to a and b not, এটা হচ্ছে ন্যান্ড গেটের জন্য, x equals to a or b not, এটা হচ্ছে নর গেটের জন্য। তার মানে হচ্ছে এরকম ভাবে লজিক সার্কিট এটাও দিতে পারে ডিরেক্টলি, হ্যাঁ ন্যান্ড গেটের, নর গেটের সার্বজনীনতার জন্য নর গেট দিয়ে দিল। হ্যাঁ, তাহলে লজিক গেট একাধিক, যেটা দিয়ে একটা ইনপুট আর একটা আউটপুট আর একটা ইনপুট হলে প্রাপ্ত যে সার্কিটটা সেটা সর্বজনীনতার প্রমাণ। অথবা সত্যক সারণী দিয়ে দিল, সত্যক সারণীর মধ্যে আর একটা ক্যালমা আছে যেটা আমি করি, ইনপুট আউটপুট। সাধারণত এ বি আর এখানে করে দিলাম সি, এখানে করে দিলাম সি, সাধারণত 0 0 1 1 0 1 0 1 এরকম থাকে। তো এন্ড এর আউটপুটটা হচ্ছে 0 0 0 1 আর ন্যান্ড এর আউটপুটটা 1 1 1 0। কিন্তু যদি এটা দেখতে একটু অরের মতো হয়, কিভাবে অরের মতো হবে? আমি জাস্ট এই যে 1 1 এইটাকে আমরা এখানে তুলে ফেলবো, এখানে এই 1 1টাকে এখানে তুলে ফেললাম, তাহলে কি হবে, এইটা হয়ে যাবে 0, আর এখানে ওই সেই 0 0টা নামাই ফেলাইলাম, উপরের 0 0টা, এটা হয়ে গেল 1। তাহলে অরের মতো দেখা যাচ্ছে না, কিন্তু দেখো ইনপুট যে কম্বিনেশন, এই কম্বিনেশনটা আমি চেঞ্জ করে দিয়েছি, ওইখানে তোমাকে ফোকাস করতে হবে, ঠিক আছে? স্বাভাবিক যে ন্যান্ড গেটের যে সত্যক সারণী আছে সেটা থেকে আমি একটু ডিফারেন্ট করে দিই, হ্যাঁ, যে স্টুডেন্টকে আরো বেশি শক্ত সামর্থ্য করে তোলার জন্য, ঠিক আছে? তো এগুলো দিয়ে উদ্দীপক হয়, উদ্দীপক হওয়ার পরে আমার অ্যান্সারটা কি হবে, ধরো ন্যান্ড গেটের সর্বজনীনতা আসলো, তো ন্যান্ড গেট দ্বারা আমরা প্রথমে not get বাস্তবায়ন করব। ন্যান্ড দ্বারা not, NAND দ্বারা নট. দেখো নট গেটটা আসলে কি, নট গেটটা হচ্ছে একটা ইনপুট হবে একটা আউটপুট হবে, ন্যান্ড দ্বারা not, A input হবে এ নট হবে। আর ন্যান্ড গেটের ন্যূনতম ইনপুট হচ্ছে দুইটা, ন্যান্ড গেটের ন্যূনতম ইনপুট হচ্ছে দুইটা, এ আর হচ্ছে যদি দেই বি, এ বি দুইটা দিলে বিপদে পড়ে যাব না, আমাদের তো চলক এখানে একটা, তাহলে দুইটা দিলে বিপদে পড়ে যাব না। তাহলে চলো আমরা ভুরিশেলে বুদ্ধি করি। তাহলে আমরা কি করব, দুইটাই ইনপুট দেব কিন্তু দুইটাই দেব এ। ডিয়ার স্টুডেন্টস, আমাদেরকে কিন্তু ন্যান্ড ও নর গেটের সার্বজনীনতা প্রমাণ করতে মৌলিক উপপাদ্য যে আটটা ছিল আমাদের প্রিভিয়াস ক্লাস যেটা প্লেলিস্টে করা আছে, সমীকরণ সরলীকরণ প্লেলিস্টে ডি মর্গান এবং মৌলিক উপপাদ্য ওই যে ক্লাসটা আছে সেখান থেকে আমাদের মৌলিক উপপাদ্য একটু দেখে নিতে হবে। আমি এখানে বলে দিব, কিন্তু যখন তুমি ক্লিয়ার হইতে চাইবে আরো তখন ওখান থেকে দেখতে পারবে। এবং ডিমর্গান উপপাদ্য এখানে লাগবে, এই দুইটা বিষয় এখানে লাগবে। তাহলে আউটপুটটা কি হলো এই, তাহলে ইনপুট দিয়েছি এ এন্ড এ, ন্যান্ড গেটের এখানে রসগোল্লা আছে, তাহলে কি হবে তার নট. এটা যদি আমরা ভুল করে এরকম লিখি তাহলে সর্বনাশের মাথায় ঠাস করে বাড়ি। এটা হচ্ছে কি একটা not get, A input হয়েছে, এ not output হয়েছে, আর একটা not get A input করেছি, এ not output করেছি, সেই দুইটাকে এন্ড করেছি, সেটা হচ্ছে A not and A not. There is a far difference between these two. চলো আমরা একসাথে পড়ি, A and A not, A not and A not.
তো এটাকে যদি আমরা ভাঙি ডিমর্গান অনুযায়ী, ডিমর্গান হচ্ছে সন্তান হিসেবে রেখে গেছে দুইজন যমজ এ অ্যান্ড এ, তাহলে কি হবে? বাপের সম্পত্তি নট ভাগ পাবে এবং হচ্ছে এন্ড যাবে অর হয়ে, রিলেশন আগের মতো থাকবে না। এটা ডিটেলস আমরা ওই ক্লাসে করেছি। এখন আমরা আর একটু বরিশালে বুদ্ধি করি না কেন, দুইটা কেবল টানার দরকার কি? একটা কেবলকে শর্ট করে দিব, এখান থেকে একটা কেবল শর্ট করে দিব। যেহেতু এই সাইড নোটটা অবশ্যই লিখতে হবে, যেহেতু P and P equals to P, students এখানে চলকটা আছে এ, আমি এখানে পি দিব, এক্স দিব, এটার সিমিলার দিব না। পি এন্ড পি যদি পি হয় তাহলে A and A, A and A, A, তার উপরে not, not gate তো হয়ে গেল, ডান। আচ্ছা, এবার আমরা করব নেন্ড দ্বারা এন্ড গেট, নেন্ড দ্বারা এন্ড, নেন্ড দ্বারা এন্ড। তো এন্ড গেটটা দেখতে এন্ড এর ডি এর মতো, ডি এর মতো এ আর বি ইনপুট হলো, আউটপুট হলো এ এন্ড বি। এখন ন্যান্ড দ্বারা বাস্তবায়ন করব। ন্যান্ডের মধ্যে আছে নট এবং এন্ড, সুতরাং নট তো লাগবেই, কিন্তু নট আসে জোড়ায় জোড়ায়। আমার অনেক আগের স্টুডেন্ট এখনো মনে রেখেছে নট আসে জোড়ায় জোড়ায়, পার্কে পাখি বসে জোড়ায় জোড়ায়। হ্যাঁ, তাহলে নট কেন জোড়ায় জোড়ায় আসে? মাইনাসে মাইনাসে প্লাস, সহায়ক উপপাদ্য, A not not equals to A। আমি বলি P not not equals to কি? পি। তাহলে A B not not equals to কি? এ বি। সাইড নোটটা দিলাম। এখন এই জায়গায় কাজ শেষ। প্রশ্ন করা যেতে পারে, এই নটটা কি ভেঙে ফেলবো? ভেঙে ফেললে কি হবে? দেখো আমি দেখাই দিই, ভেঙে ফেললে কি হবে? ডিমর্গান অনুযায়ী দুই ছেলে বাপের সম্পত্তি ভাগ পেয়েছে, উপরের নটটা আছে, এন্ড গেল অর হয়ে। আমরা বাস্তবায়ন করব ন্যান্ড দ্বারা, ন্যান্ডের মধ্যে আছে not R and, or তো নেই, সুতরাং আমরা ভেঙে যদি অর আনি তাহলে বিপদে পড়বো, এই অরটা আমরা আনবো না। তাহলে এখানে দেখো এ আর বি যদি ন্যান্ড গেটের ইনপুট হয় তাহলে আউটপুট হচ্ছে এ বি not. ওকে, তোমরা বলো তো এখানে যদি এ ইনপুট দিই, আউটপুট যদি এ নট হয়, তাহলে বি ইনপুট দিলে আউটপুট হবে, শুনতে পাইনি? ও আচ্ছা আচ্ছা, বি not. C input দিলে সি not, Abul input দিলে আবুল not, Marjina input দিলে মর্জিনা নট. তাহলে এবার বলো এ not input দিলে হ্যাঁ, তার রিভার্স তুমি বলবা এ, আর আমি বলবো এ not not, কারণ এ ইনপুট দিলে একটা নট বাড়ে, তাহলে এ not input দিলে আর একটা নট বাড়বে, A not not. A not নটে তো এই যেই এলাও হেই কদু, কোনো অসুবিধার সমস্যা নাই। এখন যদি আমরা এখানে ইনপুট দিই এ বি not, তাহলে কি হবে? A B not not, R A B not নটে A B, A B not নটে এ বি। এই যে দেখো, এই যে এখান থেকে শর্ট করে এই মেশিনে ইনপুট দিলাম, তাহলে কি হলো? A B not not equals to A B, যেহেতু P not not equals to P, side note অবশ্যই দিতে হবে, equals to AND gate, AND gate. Wow, সুন্দর। এবার আমরা করব ন্যান্ড দ্বারা অর বাস্তবায়ন, ন্যান্ড দ্বারা অর বাস্তবায়ন। তো অর গেটটা কেমন? এটা ম্যাডামদের বাড়ির গেট, একটু কার্ভ আছে। এই এ আর বি ইনপুট দিলাম, আউটপুট হলো F equals to A or B. তো এফ ইকুয়ালস টু যদি এ অর বি হয় তাহলে কি করতে হবে? দুইটা নট আনতে হবে, কারণ নট আসে জোড়ায় জোড়ায়, পার্কে পাখি বসে জোড়ায় জোড়ায়। যেহেতু P not not equals to P, উপরের নট থাকলো, নিচের নট ভেঙে খান খান, A not B not or গেল এন্ড হয়ে। এখন আমাকে অনেক স্টুডেন্ট না শুধু, অনেক টিচার প্রশ্ন করবে যে স্যার এটা করার দরকার কি? ডিরেক্টলি আমরা অনেকেই করব কি, ন্যান্ড দ্বারা অর বাস্তবায়ন, ন্যান্ড দ্বারা অর বাস্তবায়ন। আমি এখানে একটা ন্যান্ড গেট নিব, নিয়ে এটার মতো কি ইনপুট দিব? এ ইনপুট দিব, তাহলে কি হলো? এ নট. আর একটা ন্যান্ড দিব, দিয়ে কি ইনপুট দিব? বি ইনপুট দিব, তাহলে কি হলো? B not. তারপরে এই দুইটাকে এনে একটা ন্যান্ড গেটে দিব, তাহলে আউটপুট হলো এ not be not তার নট. আমার প্রশ্ন হলো, এটা যদি না করি তাহলে এটা কোত্থেকে আসছে? একটু মুখস্থ করা লাগবে, আর আমি কিছু মুখস্থ করে করি না, সব বুঝে বুঝে করি। তোমরা বুঝে করতে চাইলে করতে পারো, আর যদি মুখস্থ করে করতে চাও, if you want. দেখো এখান থেকে আমি খুব ইজিলি বুঝতে পারতেছি আমাকে এ নট বানাইতে হবে, ন্যান্ড দ্বারা আমি এ নট বানাইছি। আমাকে বি not তৈরি করতে হবে, মুই ন্যান্ড দ্বারা বি not বানাইয়ে লাইছি। তারপর এই দুগ্গের মধ্যে কি not and NAND, মুই এরপর কি করছি, এই দুগ্গরে নিয়ে ন্যান্ড গেটের মধ্যে দিয়ে দিছি। তাহলে কি দাঁড়ালো এখানে ডিমর্গানের উপপাদ্য এ নট আর হচ্ছে বি not, উপরে নট ভাগ পাইলো, যেহেতু P and Q not equals to P not or Q not।
এই অর হয়ে গেল, A not not A A, B not not A B, OR gate, OR gate. তারপর আমরা নিচে লিখব উপরোক্ত সার্কিটগুলো থেকে, সার্কিট হতে প্রতীয়মান হয় যে ন্যান্ড দ্বারা not and ও, এই তিনটা বাস্তবায়ন করলেই সেটা সর্বজনীন গেট হয়ে যাবে। অর গেট বাস্তবায়ন করা যায়, সুতরাং ন্যান্ড গেট একটি সার্বজনীন গেট। That's it. এবার আসো চলো আমরা নর গেটের সার্বজনীনতা করি। নর গেটের সার্বজনীনতা, নর দ্বারা not, same same, এই যে not A R B, A input হলো, এ not output হলো, এখানে চেঞ্জ শুধু এখানে নর গেট চলে আসবে, এখান থেকে শর্ট করে দিলাম, এ ইনপুট দিলাম, আউটপুট হলো এ অর এ not, যেহেতু P or P equals to P, তাহলে A or A equals to A তার not equals to not gate হয়ে গেল। এইবার কিন্তু আমরা এন্ড গেট করব না, আমরা করব নর দ্বারা অর। তাহলে এই যে অর গেট নিলাম, এ আর বি ইনপুট নিলাম, আউটপুট হলো A or B, F equals to A or B। তাহলে কি হলো, নট আসবে জোড়ায় জোড়ায়, যেহেতু P not not equals to কি পি। এই নট আমরা ভাঙবো না, ভাঙলে অর যাবে এন্ড হয়ে সর্বনাশের মাথায় বাড়ি হয়ে যাবে। তাহলে কি হবে, এ অর বি ইনপুট নিলাম, এটা আমি শর্টে করেছি, এখানে ডি মর্গানের সূত্রের ইমপ্লিমেন্টেশন আছে, এখানে মৌলিক উপপাদ্যের ইমপ্লিমেন্টেশন আছে। এখানে যদি আমরা বলি এ এখানে ইনপুট করেছি এ বি not, তাহলে আউটপুটটা দাঁড়ালো কি, ইনপুট করেছি একবার এ বি not, এই যে এটা দিয়ে, আর কি ইনপুট করেছি আবার এ বি not, এবং তার উপরে কি নট, ঠিক আছে। মৌলিক উপপাদ্য এটা যদি কিউ হয়, Q and Q equals to Q, তাহলে এটা কি এবি, তার উপরে কি নট, তাহলে কি হলো এবি not হলো। আর যদি আমরা এটা ডিমর্গান অনুযায়ী ভাঙি, ডিমর্গান অনুযায়ী মাঝখান দিয়ে ভেঙে ফেলি, তাহলে এ বি not তার উপরে not, A B not তার উপরে নট, এইখানে এন গেল অর হয়ে, তাহলে কি হলো A B not not A B or A B not not A B, A B or A B তে এ বি, যেই এলাও হেই কত হইবে।
যাবে এক জায়গায়, কিন্তু যদি তুমি লজিক্যালি অন্য কিছুতে গমন করা শুরু করো আর শেষ পর্যন্ত রাস্তা না চিনো, তাহলে সর্বনাশে পড়বা। একটা বক্স করে আমি রেখে দিলাম, those who R legend তারা জেনে রাখবে, সুযোগ রাখতে হবে তো। এ ইনপুট দিলাম, বি ইনপুট দিলাম, আউটপুট হলো কি নরে, এ অর বি not. এখন আবার আমরা নর গেট দেব, তাহলে কি দাঁড়াচ্ছে? ওই যে আগের কাহিনী বলছিলাম, এ ইনপুট দিলে এ নট, তাহলে এ অর বি ইনপুট দিলে কি হবে? A or B not not. ঠিক আছে, ওই একই কাহিনী, কিন্তু ডি মর্গান মৌলিক উপপাদ্যতে ভাঙা যাবে। তাহলে এ অর বি not নটে কি হয়? A or B equals to OR gate. ঠিক আছে, তারপর হচ্ছে নর দ্বারা এন্ড বাস্তবায়ন, নর দ্বারা এন্ড বাস্তবায়ন। এন্ড গেটটা এই, এ আর বি ইনপুট দিলাম, আউটপুট হলো A and B, F equals to A and B equals to not not, যেহেতু P not not equals to P, side note না দিলে অবশ্যই তুমি যখন এ প্লাস পাওয়া শুরু করবা, কাছাকাছি চলে যাবা, তখন আমি নাম্বার কাটবো মাস্ট। হ্যাঁ, অবশ্যই নাম্বার কাটবো, কারণ what is the difference between you and he or she, যে সাইড নোট লিখেছে আর যে লেখে নাই। তাহলে যে লিখেছে তাকে আমি রিওয়ার্ড কিভাবে দিব? তাকে মার্কস দিব আর একে কম দিব, তাহলে তোমার রিওয়ার্ড হয়ে যাবে। উপরের নট থাকলো, নিচের নট ভেঙে খান খান, এ আর বি এর মধ্যে এন গেল অর হয়ে। তাহলে এই জিনিসটা আমি কেন করতেছি? আমি এইটা করেই দেখতে পাচ্ছি, গাইডলাইন পাচ্ছি যে আমাকে এ নট বানাইতে হবে কি দ্বারা? নর দ্বারা। যেহেতু আমি নর দ্বারা বাস্তবায়ন করতেছি, এই যে এ নট বানাইলাম, নর দ্বারা বানাইলাম, তারপর আবার নর গেট দিলাম, নর গেট নিয়ে কি বানাবো? বি not বানাবো। এই যে বি not, B input নিলাম, আউটপুট হলো বি not. এখন এই এ not R B নটের মধ্যে রিলেশন not or not. এটা যদি না করি তাহলে মুখস্থ বিদ্যা, কারণ জানি না, আন্দাজি করতেছি। Practice makes a man perfect. A not or B not, তার নট, উপরের নট ভেঙে খান খান, এ not R B নটের মধ্যে, হ্যাঁ, মাঝখানে এন্ড গেল, অর গেল এন্ড হয়ে, এ not নটে A, B not নটে বি, তাহলে কি হয়ে গেল? এন্ড গেট হয়ে গেল। এরপর আমরা নিচে লিখবো উপরোক্ত সার্কিট হতে প্রতীয়মান হয় যে নট দ্বারা not or and gate বাস্তবায়ন করা যায়। ডিয়ার স্টুডেন্টস, এখানে একটা জিনিস খেয়াল করো, এটা একটা, এখানে দুইটা, এখানে তিনটা, এখানে একটা সিম্ফনি আছে, সুর আছে, তাল লয় আছে, একটা, দুইটা, তিনটা। তাহলে একটা সিকোয়েন্স অনুযায়ী যাচ্ছে। এখানে ন্যান্ড গেটের মধ্যে আছে not R and, এই জন্য ফার্স্টে আমরা নট করেছি, তারপর এন্ড করেছি। নর গেটের মধ্যে আছে not R or, এই জন্য নট করেছি, তারপর অর করেছি। এরপরে নেক্সট ক্লাসে আমরা কিন্তু ন্যান্ড নর দ্বারা আরও অনেক বাস্তবায়ন করব, যেমন ন্যান্ড দ্বারা নর, নর দ্বারা ন্যান্ড, তারপর হচ্ছে ন্যান্ড নর দ্বারা এক্সর এক্সনর বাস্তবায়ন। তারপর যখন হাফ অ্যাডার করে ফেলবো, ফুল অ্যাডার করে ফেলবো, তখন ন্যান্ড নর দ্বারা হাফ অ্যাডার, ন্যান্ড নর দ্বারা ফুল অ্যাডার বাস্তবায়ন, যে কোনো সমীকরণ ন্যান্ড গেট নর গেট দ্বারা বাস্তবায়ন। কারণ হচ্ছে ন্যান্ড নর দ্বারা সব কিছু বাস্তবায়ন করা যায়। আল্লাহ তোমাদেরকে অনেক সুস্থ রাখুন, সুস্থতার নিয়ামত দান করুন। Thank you.